শুধুমাত্র যদি আমার ভিডিওটা ফলো করেন তাহলেই কিন্তু হয়ে যাবে, আপনারা দিতে পারবেন। অবশ্যই ইনজেকশন দিতে হয়, এটা আসলে বিস্তারিত দেখিয়ে দেবো, অর্থাৎ বাছুর। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে এমএল আছে, আমি যদি দেখাই এক এম এল, দুই এম এল, তিন এম এল, এরকম এইভাবে ধরবেন, এইভাবে ধরলেই ভালো। এই যে আপনার দুই আঙ্গুল তিন আঙ্গুল এইভাবে ধরবেন, ধরে অর্থাৎ এই দুই সাইডে, এই দুই সাইডে কিন্তু আসলে এই সাইডও আছে, এই সাইডেও আসলে মাংস আছে। এই সাইডে আর রগের মতো অর্থাৎ ব্রেনের মতো, এগুলোকে বলা হয় নার্ভ, ডাক্তারি ভাষায় নার্ভ। দিন আসলে ল্যাংড়ায় কিংবা আসলে অনেক সময় স্থায়ীভাবে ল্যাংড়ানো এই সাইডে কিংবা এই সাইডে, অর্থাৎ দোনো সাইডে যেহেতু আসলে এদিকে আমি যদি দেখাই যে এই সাইডে দেখেন আসলে আঙ্গুল দিয়ে যদি দেখাই যে এই সাইডে কিন্তু এই যে ভিতরের দিকে অনেকটাই মাংস আছে, এই সাইডে ধরে এভাবে ধরবেন, ধরে এই সুন্দর হালকা করে একটু প্রেসার থাকতে হবে, পরে আস্তে আস্তে করে পুশ করে দিবেন, এই হয়ে গেল। তো এভাবে আসলে আপনারা আহ ইনজেকশন দিয়ে দিবেন।